দর্শক মণ্ডলী, আজকে ইতিহাসের সেরা কম রেট হবে, সবচেয়ে কম রেটে দুইটা প্রেগনেন্ট গাভী গরু দুধ সহ কম বয়সে দুইটা গরুর প্যাকেজ দেব। আজকের গরুগুলা লাভবান গরুর প্যাকেজ। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে ইতিহাসের সেরা কম রেট হবে, সবচেয়ে কম রেটে দুইটা প্রেগনেন্ট গাভী গরু দুধ সহ কম বয়সে দুইটা গরুর প্যাকেজ দেব। আজকের গরুগুলা লাভবান গরুর প্যাকেজ। যারা গরু সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিওটা A to Z দেখবেন, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন দর্শক মণ্ডলী, ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনাদের মাঝে যে গাভীটা নিয়ে আসলাম, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 একটা গাভী। গাভীটার দেখেন ঠোঁট দেখেন গোলাপি, বয়সের 4 দাঁত, গলাটা দেখেন কত লম্বা এবং চিকন এবং সরু, অনেক হাই কোয়ালিটি একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গরু কান কি দেখেন ছোট এবং খাড়া, গলাটা দেখেন কত লম্বা, মাথা দেখেন কত ছোট, অনেক হাই পার্সেন্টেজের একটা অরিজিনাল 100 বিটের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দর্শক মণ্ডলী, এই গাভীটাতে দুধ রয়েছে 10 কেজি, 7 মাস রানিং প্রেগনেন্ট। এই গরুটা যদি কেউ নিতে চান, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। এই গরুটা জ্বালা বাচ্চায় দুধ ছিল 26-27 লিটার, জ্বালা বাচ্চায় দুধ ছিল 26-27 লিটার প্রথম বিয়ানে। এই গরুটা দ্বিতীয় বিয়ান দিবে, 7 মাস রানিং প্রেগনেন্ট, এখনও দুধ আছে 10 কেজি, বয়স মাত্র 4 দাঁত। একটা বিয়ান দিয়েছে, এটা দ্বিতীয় বিয়ান দিবে। এই গরুটা আমরা দাম নির্ধারণ করেছি 1,75,000 টাকা একদম। আজকে আমরা যে গরুগুলো দিব কষাই রেটে দিব, বেশি দুধের গাভী, এবং এই গরুটার বয়স 4 দাঁত, জরায়ু গ্যারান্টি, বাঁটের গ্যারান্টি, এবং গরুটা বর্তমান আপনারা 10 কেজি দুধ পাবেন এবং এই গরুর দুধ দিয়ে গরুটা কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন। এটা ছিল আজকের ভিডিওর প্রথম গরু। এটার দাম নির্ধারণ করেছি আমরা 1,75,000 টাকা। দর্শক মণ্ডলী, বাংলাদেশের সব চাইতে আমাদের এই জায়গাতে আপনারা কম দামে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সরাসরি আসেন, গরুর জাত দেখেন, দাঁত দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, গরুর দুধ দহন করে দেখেন, গরুর জাত কি মান কি আপনারা যারা খামারে আছেন দেখলে বুঝতে পারবেন। আপনারা সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন। আমি আবারও বলি, গরুটা বয়স 4 দাঁত, 7 মাস রানিং প্রেগনেন্ট, দুধ আছে 10 কেজি, জ্বালা বাচ্চায় দুধ ছিল 26-28 কেজি। এবারে গরুটার দুধ 30+ আশা করতেছি আমরা। এটার আমরা দাম নির্ধারণ করেছি 1,75,000 টাকা। এই গরু যখন বাচ্চা দিবে, এই গরু 3 লাখ 3.5 লাখ টাকার দামের গাভী তৈরি হবে। গরু কোয়ালিটি কি, গরু কোনো নাভি নাই, অরিজিনাল 100 হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটিফুল। গরু সিংহের কলি দেখেন সামনের দিকে, চিকন, কত চিকন দেখেন, গলাটা দেখেন কত লম্বা, সর্বোচ্চ কোয়ালিটি ফুল গাভী। এবং আমরা কম দামে দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে সকল ধরনের খামারিরা এই গরুগুলা নিয়ে লালন পালন করে সফল খামারি হতে পারে। এবং গরু বাঁট কি কলম বাট, বাটগুলো একটু দেখান, দেখেন বাট কি দেখেন, বাটগুলা কলম বাট দেখেন, দুধের আডার দেখেন, ভেইন দেখেন কত মোটা, খুবই হাই কোয়ালিটি। তো এটা আমরা দাম নির্ধারণ করেছি 1,75,000 টাকা একদম নির্ধারিত দাম। আমরা এক দামে গরু বিক্রয় করি, এখানে কোনো দরদামের সুযোগ নাই, একদম 1,75,000 টাকা। চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে আমরা এখন প্রদর্শন করব। আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম, এটা গরু একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 ব্রিডের একটা গরু, স্যাক্সিমেনের বীজ দেওয়া আছে, 8 মাস রানিং প্রেগনেন্ট। গরুর কান দেখেন খাড়া, শিং দেখেন সামনের দিকে কলি, গলা দেখেন কত লম্বা, গলা হাঁস গলা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গাভী। চোখ গেলে দেখেন কত বড় বড়, এবং গরুর চামড়া দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, গরুর জাত আগে চিনতে হবে, তারপরে খামার করতে হবে। গরু কোনো গজ নাই, ঘাড় নাই, গরুর সর্বোচ্চ কোয়ালিটি, কোনো প্রকার নাভি নাই। এবং দুধের পাইপগুলা দেখেন, দুধের ভেইন দেখেন কত মোটা, এবং বাঁট দেখেন, গরুর বাঁট দেখেন কত সুন্দর, চারটা বাঁট চার জায়গায়, এবং যে চামড়া, 8 মাস রানিং প্রেগনেন্ট, এখনও দুধ আছে 10 কেজি। এবং গরুর মাজা বডি দেখেন সর্বোচ্চ হাই পার্সেন্টেজের, এবং গরুর উলানের পিছনকার জায়গা দেখেন, চামড়া দেখেন, এগুলা অনেক হাই পার্সেন্টেজের গরু। আপনারা দেখেন গরুর যে এখানটা দেখেন ছাপো, পিছনটা দেখেন উঁচা, এবং ডাঁড়া দেখেন, গরু অনেক হাই কোয়ালিটি গরু। এই গরুটা বয়সে 6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ান দিবে। গরু কোয়ালিটি কি, গরু সর্বোচ্চ হাই পার্সেন্টেজের গরু। তো এই গরুটার দুধ ছিল 30-32 লিটার, 30-32 লিটার দুধ ছিল, বর্তমান 8 মাস রানিং প্রেগনেন্ট, এখনও দুধ আছে 10 কেজি। তো এই গরুগুলা বাচ্চা দিলে 3 লাখ 3.5 লাখ টাকা দুধের গাভী হবে, এবং এটা 30+ দুধের গাভী, এটা অনেক হাই পার্সেন্টেজের গাভী। এটা যদি আপনারা নেন, এটার দাম নেবো আমরা 1,85,000 টাকা। গরুর জাত দেখেন, গরুর কোয়ালিটি দেখেন, গরুর সবচেয়ে কম রেটে আমরা গরু দেওয়ার চেষ্টা করি। আমাদের খামারে আপনারা আসবেন, সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন যে গরুর কোয়ালিটি কি, গরুর জাত এবং মান, গরুর বংশ, গরুর পার্সেন্টেজ, গরুর জরায়ু এবং বাটের কোনো ডিবিট নাই, জরায়ু বাটের গ্যারান্টি। গরু বয়স এটা 6 দাঁত, গরু কোয়ালিটি কি, এই গরুগুলা বাচ্চা দিলে 3 লাখ 3.5 লাখ টাকা দামের গাভী হবে। যাদের এলাকায় দুধের দাম বেশি, 100 টাকা 80 টাকা লিটার, তারা এই ধরনের বেশি দুধের গাভীগুলা ক্রয় করবেন। ক্রয় করে এগুলা 1-1.5 মাস 2 মাস লালন পালন করে খামারে ফিট করবেন, ফিট করে বাচ্চা প্রসব করবে, আপনারা দুধের ব্যবসাটা চালিয়ে যেতে পারবেন। গরু কোয়ালিটি দেখেন, জাতমান দেখেন। গরুটার বয়স হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে, 8 মাস রানিং প্রেগনেন্ট, এখনও দুধ আছে 10 কেজি। খুব শীঘ্রই গোটা দুধ বন্ধ করতে হবে। তো দেখেন গরু কোয়ালিটি এবং জাত দেখেন, এটার দাম নেবো আমরা 1,85,000 টাকা। আর দুইটা গরু একত্রে কেউ নিলে দাম আসতেছে 3,60,000 টাকা একদম। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের খামারে আসবেন, গরু দেখবেন, আরও অসংখ্য গরু রয়েছে আমাদের খামারে। গরুর জাত দেখবেন, মান দেখবেন, কোয়ালিটি দেখবেন। আমাদের খামারে অসংখ্য গরু আছে, বকনা আছে, গাভী আছে, আপনারা প্রেগনেন্ট গাভী আছে, দুধের গাভী আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। গরুটার কোয়ালিটি কি, গরুটার জাত কি, গরুর সম্পূর্ণ সুস্থ, গরুটার কোনো দিক দিয়ে ঘাটতি নাই, গরুটা শুধু খাবার দাবার দিতে হবে। ওদিক দুধের গাভী গিলা গায়ে একটু শুকনা হয়, হালকা হয়, এগুলো বুঝতে হবে। গরুর বডি দেখে, স্বাস্থ্য দেখে কোনোদিন গরু কিনবেন না। স্বাস্থ্য দেখে গরু কিনলে স্বাস্থ্যবান গরু কখনো দুধ হয় না, এই বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে। তো এই গরুটা অনেক ভালো মানের একটা গরু, এটাতেও একটা সেক্সিমেনের বীজ দেওয়া আছে। যদি বকনা বাচ্চা হয় তা আপনার ভাগ্য ভালো, অনেক কোয়ালিটি ফুল। আর এই গরু দুধে কখনো মাত দেয় না, গরুর দুধ ছিল 30-32 লিটার, অনেক হাই কোয়ালিটি গাভী। এটা 8 মাস রানিং প্রেগনেন্ট, মাত্র 1,85,000 টাকা। আপনারা অন্যান্য জায়গায় গরু দেখবেন, গরুর দাম দেখবেন, আমাদের দামের সঙ্গে কম্পেয়ার করবেন, আমার গরুর জাতের সঙ্গে কম্পেয়ার করবেন। যদি আমাদের গরুর জাত মান ভালো হয় এবং আমাদের গরুর জরায়ু বাট সব কিছু গ্যারান্টি, আপনারা আসেন, দেখেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুটা ক্রয় করবেন। দর্শক, আমাদের খামারে যারা আসতে চান, দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা চাটশাল গ্রাম আমাদের খামারটির অবস্থান। আপনারা যারা আসতে চান সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলা ক্রয় করবেন। আপনারা অন্যান্য জায়গায় ভিডিও দেখেন, সবচাইতে আমাদের এখানে যদি দাম কম হয়, পার্সেন্ট ভালো হয়, তাহলে আপনারা আমাদের কাছে গরুগুলা ক্রয় করবেন। জাত মান কোয়ালিটি সব কিছু বিবেচনা করে দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন কোথা থেকে গরু সংগ্রহ করবেন। দর্শক মণ্ডলী, যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ইমুতে কল দিবেন, ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে দিবেন, দেখবেন, বারবার দেখে শুনেও আপনারা গরুগুলা সংগ্রহ করতে পারবেন। তো এই গরুগুলা সংগ্রহ করতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই গরু দুটো আমরা যে দাম দিয়েছি, আমার মনে হয় না যে এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবে। গরুগুলা সম্পূর্ণ সুস্থ সবল এবং বাটের গ্যারান্টি, জরায়ুর গ্যারান্টি, দুধের গ্যারান্টি, কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি ফুল গরু আমাদের খামার থেকে আপনারা নিতে পারবেন। আজকের এই ভিডিওটা এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।